President, I'm really sorry.
I'm waiting.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর গাড়িবহর আসছে, তাই নিরাপত্তা বাহিনী রাস্তা বন্ধ করে দিল। সে জ্যামে আটকে গেলেন ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron. অনেকক্ষণ অপেক্ষার পর এ সাতচল্লিশ বছর বয়সী প্রেসিডেন্ট বাধ্য হয়ে গাড়ি থেকে নেমে আসেন। তিনি পুলিশ কর্মকর্তাদের অনুরোধ করেন তাকে যেন রাস্তা পার হতে দেওয়া হয়, তবে তাতেও কাজ হলো না। এরপর macron সরাসরি মার্কিন প্রেসিডেন্ট Trump কে ফোন করে জানালেন নিজের দুরবস্থার কথা। এরপর তিনি আটক অবস্থা থেকে মুক্তি পান, তবে তাকে ফরাসি দূতাবাসে পৌঁছাতে হয় পায়ে হেঁটে। কিন্তু ফ্রান্সের মতো এমন শক্তিশালী একটি দেশের রাষ্ট্রপ্রধানের সাথে যুক্তরাষ্ট্রের এ কেমন আচরণ? চলুন এ ঘটনার নেপথ্যের কারণ খুঁজে বের করার চেষ্টা করি। এমন একটা লজ্জাজনক ঘটনা ঘটে গত সোমবার। স্থানীয় এক সাংবাদিক এ ঘটনার ভিডিও করেছেন। তাতে দেখা যায় মার্কিন প্রেসিডেন্টের গাড়িবহর আসবে বলে পুলিশ কর্মকর্তারা macron র গাড়ি আটকে দেয়। এরপর ফরাসি প্রেসিডেন্ট গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে কথা বলতে যান। এ সময় তিনি বলেন তার দেশের কনসুলেটে যাওয়া দরকার। জবাবে ওই পুলিশ কর্মকর্তা macronকে বলেন, আমি দুঃখিত প্রেসিডেন্ট, আমি সত্যিই দুঃখিত, সবকিছু থেমে গেছে, এখনই একটি গাড়ি বহর আসছে। তখন ফরাসি প্রেসিডেন্ট খালি রাস্তার দিকে তাকিয়ে বলেন, আমি তো কোনো গাড়ি বহর দেখছি না, প্লিজ আমাকে রাস্তা পার হতে দিন। এ সময় সড়ক আটকে দেওয়া ধাতব প্রতিবন্ধকের পাশে দাঁড়িয়ে নিজের ফোন থেকে সরাসরি মার্কিন প্রেসিডেন্ট Trump কে কল করেন ফরাসি প্রেসিডেন্ট macron. তিনি হাসতে হাসতে বলেন, কেমন আছেন? ভাবুন তো কি ঘটেছে, আমি রাস্তায় অপেক্ষা করছি, কারণ সবকিছু আপনার জন্য থেমে গেছে। পরবর্তী সময়ে macronকে গাড়ি রেখে হেঁটে রাস্তায় চলার অনুমতি দেওয়া হয়। ফোনে কথা বলতে বলতে তিনি তার নিরাপত্তা দলের সঙ্গে প্রায় ত্রিশ মিনিট হাঁটেন। এখন সেই বড় প্রশ্নের উত্তর খোঁজা যাক, macronকে কেন এভাবে হেঁটে যেতে হলো? তাছাড়া ফ্রান্সের মতো এত গুরুত্বপূর্ণ একটি দেশের প্রেসিডেন্টের গাড়িবহরকে কেন যুক্তরাষ্ট্রের রাস্তায় আটকে দেওয়া হবে স্বয়ং মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তার কারণ দেখিয়ে? ধারণা করা হচ্ছে এর পেছনে আছে সেই ইসরায়েল। সোমবার ফ্রান্সের প্রেসিডেন্ট macron জাতিসংঘের এক অনুষ্ঠানে ফিলিস্তিনিকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেন। এ ব্যাপারটা ইসরায়েল ও তাদের পরম মিত্র যুক্তরাষ্ট্রের সহজভাবে নেওয়ার কোনো কারণ নেই। হয়তো এই কারণেই ফ্রান্সের প্রেসিডেন্টকেও নিউ ইয়র্কের রাস্তায় হাঁটতে হয় ত্রিশ minute. Navid Hasan, Sonali news.